প্রতিদিন বাজারে যাচ্ছেন আর জিনিসপত্রের দাম শুনে কপালে চিন্তার ভাঁজ পড়ছে, তাই তো? আজকে যে জিনিসটা 100 টাকা দিয়ে কিনছেন তার দাম 1-2 মাস পর 120 কিংবা 130 টাকা হয়ে যাচ্ছে। এই তো দেখুন না, মাত্র কয়েক বছর আগে পেট্রোলের দাম ছিল 70 থেকে 80 টাকা প্রতি লিটার, আজ তার দাম বেড়ে হয়েছে 105 টাকা প্রতি লিটার। তো দেখা যাচ্ছে প্রতিনিয়তই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ক্রমশ বেড়েই চলেছে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন এমনটা হচ্ছে? কারণটা হয়তো অনেকেই জানেন। এরকম পরিস্থিতি সৃষ্টি হওয়ার একটাই কারণ, আর সেটা হলো মুদ্রাস্ফীতি। তাই আজকের ভিডিওতে আমরা জানব মুদ্রাস্ফীতি কি, মুদ্রাস্ফীতি কেন হচ্ছে, আমাদের জীবনে মুদ্রাস্ফীতির প্রভাব কতটা ভয়ানক হতে পারে, এবং সবশেষে গিয়ে জানব কিভাবে মুদ্রাস্ফীতির ভয়ানক প্রভাব থেকে নিজের ভবিষ্যৎকে বাঁচাবেন। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার মনে হয় মুদ্রাস্ফীতি সম্বন্ধে আমাদের সবারই অল্প বিস্তর কিছুটা ধারণা থাকা উচিত। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওতে আমি খুব একটা বেশি টেকনিক্যাল টার্ম ব্যবহার করব না। আমি চাই যাতে যাদের মুদ্রাস্ফীতি সম্বন্ধে একদমই ধারণা নেই তারাও যেন বিষয়টা খুব সহজেই বুঝতে পারে। এবার প্রথম প্রশ্ন হচ্ছে মুদ্রাস্ফীতি কি? সহজ কথায় বলতে গেলে মুদ্রাস্ফীতি মানে জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া। ধরুন আপনি আগে বাজার থেকে 1 কেজি চাল মাত্র 40 টাকা দিয়ে কিনতেন, কিন্তু বর্তমান দিনে সেই 40 টাকায় মাত্র 500 গ্রামই চাল পাচ্ছেন। দেখা যাচ্ছে আপনি আগের মতো সমপরিমাণ টাকা দিয়ে অর্ধেক পরিমাণ জিনিস কিনতে পারছেন। তাই এর থেকে বোঝা যায় জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া এবং টাকার ক্রয় ক্ষমতা কমে যাওয়া, অর্থাৎ সময়ের সাথে সাথে জিনিস কেনার যে ক্ষমতা সেটা কমে যাওয়াটাই হলো মুদ্রাস্ফীতি। তো এবার প্রশ্ন হচ্ছে মুদ্রাস্ফীতি কেন হচ্ছে, জিনিসপত্রের দাম কেন এত বেড়ে যাচ্ছে? সরকারে বসে থাকা কিছু মুষ্টিমেয় লোকই কি এই মুদ্রাস্ফীতির জন্য দায়ী? না বন্ধুরা, এমনটা একদমই নয়। মুদ্রাস্ফীতি অনেক কারণে হয়। আজকের ভিডিওতে আমরা মুদ্রাস্ফীতি হওয়ার চারটি প্রধান কারণের বিষয়ে আলোচনা করব, যেগুলির জন্যই প্রধানত মুদ্রাস্ফীতি হয়। মুদ্রাস্ফীতি হওয়ার প্রথম কারণটি হলো জিনিসপত্রের চাহিদা বেশি থাকা এবং যোগান কম থাকা, যাকে ইংরাজিতে ডিমান্ড পুল inflation বলা হয়। যখন কোনো দেশের অর্থনীতির অবস্থা ভালো থাকে তখন সাধারণ মানুষের হাতে খরচ করার মতো টাকাও প্রচুর থাকে। তাই অটোমেটিক্যালি জিনিসপত্রের ডিমান্ডও অনেক বাড়ে, কারণ সাধারণ মানুষ বেশি করে খরচ করতে চাইছে। যার ফলে যে সমস্ত কোম্পানি এই প্রয়োজনীয় জিনিসপত্র তৈরি করছে তারা চাহিদা অনুযায়ী জিনিসপত্রের সাপ্লাই দিতে না পারলে স্বাভাবিকভাবেই তারা জিনিসপত্রের দাম বাড়ায় এবং মুদ্রাস্ফীতি হয়। ধরুন একটি দোকান থেকে চকলেট কেনার জন্য 10 জন কাস্টমার রয়েছে, তারা 10 জনই চকলেট কিনতে চায়, কিন্তু দেখা গেল দোকানে মাত্র 6টিই চকলেট রয়েছে। তাই স্বাভাবিকভাবেই এই পরিস্থিতিতে দোকানদার আরও একটু বেশি লাভ করার জন্য চকলেটের দাম বাড়িয়ে দেবে। এটাই হলো মুদ্রাস্ফীতি। যেমন আপনারা হয়তো দেখেছেন কোভিডের সময় বিভিন্ন রকমের ওষুধ কিংবা অক্সিজেন সিলিন্ডারের দাম অনেক বেড়ে গিয়েছিল। তার একটাই কারণ, কারণ সেই সময় অক্সিজেন সিলিন্ডার কিংবা মেডিসিনের চাহিদা অনেক ছিল, কিন্তু সেই অনুযায়ী সাপ্লাই ছিল না।
মুদ্রাস্ফীতি হবার দ্বিতীয় কারণটি হলো উৎপাদন খরচ বেড়ে যাওয়া, যাকে ইংরাজিতে কস্ট পুল inflation বলা হয়। বন্ধুরা, যখন কোনো জিনিসপত্র তৈরি করার খরচ বেড়ে যায়, অর্থাৎ উৎপাদন খরচ বেড়ে যায়, তখন ম্যানুফ্যাকচারাররা অর্থাৎ উৎপাদনকারীরা প্রফিটে অর্থাৎ লাভে থাকার জন্য তারা জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয় এবং সৃষ্টি হয় inflation অর্থাৎ মুদ্রাস্ফীতি, যার প্রভাব পড়ে সাধারণ মানুষের ওপর। এই inflation হয় অনেক কারণে। 1 নম্বর, কাঁচামালের মূল্য বৃদ্ধি পেলে। 2 নম্বর, শ্রমিকের মজুরি বৃদ্ধি পেলে। 3 নম্বর, সরকার কর বৃদ্ধি করলে। সরকার যদি কোনো প্রোডাক্ট বা সার্ভিসের ওপর ট্যাক্স রেট আরও বাড়িয়ে দেয়, তখন উৎপাদন খরচও বাড়ে এবং স্বাভাবিকভাবেই উৎপাদনকারীরা প্রফিটে থাকার জন্য প্রোডাক্ট কিংবা সার্ভিসের দাম বাড়ায় এবং মুদ্রাস্ফীতি হয়। মুদ্রাস্ফীতি হওয়ার কারণটি হলো অতিরিক্ত মানি সাপ্লাই। বন্ধুরা, সরকার যখন অতিরিক্ত টাকা ছাপায় কিংবা প্রচুর লোন নেয়, তখন বাজারে অর্থের সরবরাহ অতিরিক্ত বেড়ে যায়, কিন্তু বাজারে সেই তুলনায় প্রোডাক্ট কিংবা সার্ভিসের উৎপাদন বাড়ে না। তখন মানুষের পারচেসিং পাওয়ার অর্থাৎ কোনো জিনিস কেনার ক্ষমতাও বাড়ে এবং চাহিদাও বেশি থাকে, ফলে স্বাভাবিকভাবেই জিনিসপত্রের দাম বাড়ে এবং মুদ্রাস্ফীতি হয়। এছাড়াও আন্তর্জাতিক বাজারে পণ্যের দাম বেড়ে গেলে মুদ্রাস্ফীতি হয়। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে যদি জ্বালানি তেল কিংবা অন্যান্য কাঁচামালের দাম বাড়ে, তখন আমদানি নির্ভর দেশগুলিতে এই পণ্যের দামও বাড়ে এবং এটি সামগ্রিক মুদ্রাস্ফীতির ওপর প্রভাব ফেলে। বন্ধুরা, আমরা এতক্ষণ আলোচনা করলাম মুদ্রাস্ফীতি হওয়ার কারণগুলির বিষয়ে। এবার আমরা জানব মুদ্রাস্ফীতি আমাদের জীবনযাত্রায় কি কি প্রভাব ফেলে। 1 নম্বর, মুদ্রাস্ফীতির প্রভাবে টাকার ক্রয় ক্ষমতা কমে যায়। বন্ধুরা, মুদ্রাস্ফীতির সবচেয়ে প্রত্যক্ষ প্রভাব হলো টাকার ক্রয় ক্ষমতা কমে যাওয়া। দেখা যাবে আগে একটি নির্দিষ্ট পরিমাণ টাকায় আপনি যা জিনিসপত্র কিনতেন, বর্তমানে সেই একই টাকায় অনেক কম জিনিসপত্র কিনতে পারবেন, যার ফলে আপনার আয় একই থাকলেও জীবনযাত্রার ব্যয় অনেক বেড়ে যায় এবং আপনি কম জিনিসপত্র কিনতে বাধ্য হন। 2 নম্বর, জীবনযাত্রার ব্যয় অনেক বৃদ্ধি পায়। বন্ধুরা, মুদ্রাস্ফীতির ফলে নিত্য প্রয়োজনীয় পণ্য যেমন চাল, ডাল, তেল, শাকসবজি, মাছ, মাংস, মেডিসিন, গ্যাসের দাম, ট্রান্সপোর্টেশন কস্ট সব কিছুই বেড়ে যায়, যার ফলে সাধারণ মানুষের মাসিক বাজেট ভারসাম্যহীন হয়ে পড়ে এবং বিশেষ করে নিম্ন ও মধ্যবিত্ত পরিবারগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তাদের পক্ষে জীবন ধারণের জন্য প্রয়োজনীয় খরচ মেটানো অনেকটা কঠিন হয়ে পড়ে। 3 নম্বর, বেকারত্ব বৃদ্ধি। বন্ধুরা, মুদ্রাস্ফীতি খুব বেশি হলে কোনো জিনিসপত্রের উৎপাদন খরচও বাড়ে। এর ফলে অনেক কোম্পানি তাদের প্রোডাকশন কমাতে বাধ্য হয় বা কর্মী ছাঁটাই করতেও পারে, ফলে বেকারত্ব বৃদ্ধি পায়। 4 নম্বর, আপনারা যে সেভিংস করছেন তার মূল্য মুদ্রাস্ফীতির প্রভাবে ক্রমাগত কমে যাচ্ছে। বন্ধুরা, ভারতে মুদ্রাস্ফীতির হার কম বেশি 6%। আপনি যদি মনে করেন আপনি নগদ 1 লক্ষ টাকা বাড়িতে রেখে দেবেন, তাহলে আপনি কিন্তু ভুল করছেন। দেখবেন সামনের বছর এই 1 লক্ষ টাকার মূল্যই কমে হয়েছে 94,000 টাকা সমান। অন্যদিকে ব্যাংকে টাকা সেভ করে রাখাটাও কিন্তু বুদ্ধিমানের কাজ হবে না। ব্যাংকে সেভিংস অ্যাকাউন্টের ইন্টারেস্ট রেট 2.5 থেকে 3% আর অপরদিকে মুদ্রাস্ফীতির হার 6%। ফলে আপনার সেভিংসের ভ্যালুও দেখা যাবে বছরের শেষে গিয়ে কমে যাচ্ছে। এছাড়াও মুদ্রাস্ফীতির আরও অনেক নেগেটিভ প্রভাব রয়েছে। তবে এক কথায় বলতে গেলে মুদ্রাস্ফীতি অজান্তেই আমাদের পকেট থেকে প্রতিনিয়তই টাকা বের করে নিচ্ছে, সঞ্চয়ের মূল্য অনেক কমিয়ে দিচ্ছে এবং তার পাশাপাশি জীবনযাত্রার মানও অনেক কমিয়ে দিচ্ছে। এর ফলে আমাদের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করাটা অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে, মুদ্রাস্ফীতির এই ভয়ানক প্রভাব থেকে বাঁচবো কিভাবে? বন্ধুরা, মুদ্রাস্ফীতির ভয়ানক প্রভাব থেকে বাঁচা খুব একটা কঠিন নয়, যদি আপনারা এই নিয়মগুলি মেনে চলেন। তো প্রথমত আপনাকে কি কি করতে হবে? আপনার যে মাসিক খরচ তা পর্যালোচনা করতে হবে এবং একটা বাজেট তৈরি করতে হবে। কোথায় আপনার টাকা বেশি খরচ হচ্ছে তা চিহ্নিত করতে হবে এবং অপ্রয়োজনীয় খরচ ছাঁটাই করতে হবে। এতে আপনি আরও ভালোভাবে সাশ্রয় করতে পারবেন। দ্বিতীয়ত, আপনার টাকা শুধুমাত্র সেভিংস অ্যাকাউন্টে জমিয়ে রাখলে চলবে না, এতে আপনার সঞ্চয়ের মূল্য আরও কমে যাবে। তাই আপনার সেভিংসকে এমন জায়গায় ইনভেস্ট করতে হবে যাতে আপনি মুদ্রাস্ফীতির হারের চেয়ে বেশি রিটার্ন, অর্থাৎ 10 থেকে 15% পার অ্যানাম রিটার্ন জেনারেট করতে পারেন। তার জন্য stock market, mutual fund, real estate ইত্যাদি বেস্ট অপশন হবে। তৃতীয়ত, মুদ্রাস্ফীতির প্রভাব থেকে বাঁচতে আপনাকে একাধিক আয়ের উৎস তৈরি করতে হবে, যাতে মাল্টিপল সোর্স থেকে টাকা ইনকাম করতে পারেন। তার জন্য প্রতিনিয়তই নতুন নতুন স্কিল অ্যাকোয়ার করতে হবে। 4 নম্বর, আপনার ইনভেস্টমেন্ট পোর্টফোলিও ডাইভার্সিফাই করতে হবে। এটি ইনভেস্টমেন্টের রিস্ক কমাতে সাহায্য করে, তার পাশাপাশি মুদ্রাস্ফীতির বিরুদ্ধে আপনার বিনিয়োগকে অনেক সুরক্ষিত রাখতেও সাহায্য করে। যেমন আপনি কিছুটা টাকা stock market এ, কিছুটা টাকা মিউচুয়াল ফান্ডে, কিছুটা টাকা রিয়েল এস্টেটে, কিছুটা টাকা গোল্ডে ইনভেস্ট করতে পারেন। এছাড়াও মুদ্রাস্ফীতির হাত থেকে বাঁচতে হাই ইন্টারেস্টযুক্ত যে সমস্ত লোন, যেমন personal loan, credit card loan ইত্যাদি যতটা তাড়াতাড়ি সম্ভব রিপে করে দিন। এতে আপনার আর্থিক বোঝা অনেকটা কমবে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল ছিল। এই ভিডিওটি দেখার পর মুদ্রাস্ফীতি সম্বন্ধে আপনাদের একটা বেসিক ধারণা এসে যাবে। মুদ্রাস্ফীতি সম্বন্ধে আপনাদের কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট করে জানান। আপনারা যদি stock market, personal finance, business case studies ইত্যাদি বিষয়ে জানতে আগ্রহী হয়ে থাকেন এবং আপনাদের ফাইন্যান্সিয়াল নলেজ আরও সমৃদ্ধ করতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন। আবার নতুন একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।